কাশফুলেতে লাগলো দোলা, আকাশ চড়ে লাগলো ভেলা। আর সেই আগমনী বার্তা নিয়ে আমরা আমার ময়না নিউজ পুজো পরিক্রমা করতে করতে এই মুহূর্তে এসে উপনীত হয়েছি ময়না রবিবারের বাজার উদ্যোগের সঙ্গে ব্যবস্থাপনায় তাদের পুজো মণ্ডপের একদম প্রতিমার সামনে। তো চলুন দেখে নেওয়া যাক তাদের পুজো পদ্ধতি, সেই সঙ্গে আমরা উৎসব কমিটির কাছে জেনে নেব কিছু কথা।
এটা আপনাদের কত বছরের?
এটা আমাদের পঁচাত্তরতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আপনারা দেখেছেন আমরা যে পুজোটা মণ্ডপটা সাজিয়েছি, রাজস্থানের একটা থিম তৈরি করেছি, ছোট্ট একটা রাজস্থান, তার উপর থেকে আমরা প্রকৃতিটা দেখেছেন সেটা করেছি। কিন্তু প্রকৃতির যা অভিমানী অবস্থা ছিল সেদিকে আমরা শুধু নয়, গোটা পশ্চিমবাংলায় খুবই চিন্তাগ্রস্ত অবস্থা ছিল। আজকে ষষ্ঠী, আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে প্রত্যেককে জানাই শারদীয় শুভেচ্ছা আর অভিনন্দন। এবং আমরা প্রতি বছরই অন্নপ্রসাদ একটা ভোগের ব্যবস্থা করে থাকি। আর আমরা প্রতিদিনই একটা না একটা অনুষ্ঠান এবছর রেখেছি। কখনো আমরা রেখেছি সাংস্কৃতিক অনুষ্ঠান, কখনো কীর্তন, এবং কখনো আমরা কচি কাচাদের নিয়ে একটা কম্পিটিশন রেখেছি, ছবি আঁকা এবং আবৃত্তি। এর মধ্যে দিয়ে আমরা আমরা এই দুর্গাপুজোর উৎসবটা শুরু থেকে সমাপ্ত করতে চাই। এ পুজো আগে আমাদের রাজ পরিবারের ছিল, বর্তমানে উদ্যোগী সংঘ এই পুজো হস্তান্তর হয়েছে আর আমরা সবাই মিলে পুজো করি। আমাদের দুটো প্রতিমা রয়েছে, একটা স্থায়ী প্রতিমা প্রতিদিনই সকাল সন্ধ্যা পুজো হয়, আর একটা প্রতিমা মা আসেন, আবার বিজয়ার দিন মায়ের বিসর্জন ঘটে।
সরকারি অনুদান পেয়েছেন?
হ্যাঁ, সরকারি অনুদান শুধু আমরা নয়, গোটা পশ্চিমবাংলা পেয়েছে। আমরা খুবই খুশি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের উদ্যোগী সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। উনি সুস্থ থাকুন সেটা আমরা কামনা করব। আমরা এই সরকারি অনুদান পেয়ে অনেকখানি আমরা সহযোগী, মানে আমরা সাহায্য পেয়েছি, আমরা কৃতজ্ঞ থাকবো ওনার কাছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনলাম ময়না রবিবারের বাজার উদ্যোগের সঙ্গে ব্যবস্থাপনায় তাদের এত সুন্দর বর্ণাঢ্য আয়োজন, তাদের কৃষ্টি লোক চোখে পড়ার মতো। অবশ্যই আপনাদের দেখতে হলে আসতেই হবে ময়না রবিবারের বাজারে উদ্যোগী সংঘের ব্যবস্থাপনায় সেই দুর্গোৎসবে। এই মুহূর্তে আমার ময়না নিউজ পরিক্রমা করতে করতে আমরা যে এসে উপনীত হয়েছি, তাই আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা শারদ সম্মাননা জ্ঞাপন করব ময়না রবিবারের বাজার উদ্যোগী সংঘের। আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতা স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ণেন্দু গাতায়ত এলআইসি এজেন্ট, এবং সেই সঙ্গে আমার ময়না নিউজ স্মারক তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব যে স্মারক সৌজন্যে সরস্বতী বাইচার শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত।
টিচার্স ফর রবিবার বাজার উদ্যোগী সংঘ হিপি, উদ্যোগী সংঘ হিপি, উদ্যোগী সংঘ হিপি।
আমার ময়না চ্যানেল হিপ হিপ, আমার ময়না চ্যানেল হিপ হিপ, আমার ময়না চ্যানেল হিপ হিপ।
সেই সঙ্গে এই যে এত সুন্দর আপনাদের স্মারক সম্মানে সম্মানিত করা হলো, দর্শকদের কি বলবেন?
আমরা শুধু দর্শককে শারদ সম্মানের কথাটা শুধু বলবো তাই নয়, প্রতি বছর তিনশো পঁয়ষট্টি দিন যেভাবে আমার ময়না চ্যানেলের মধ্যে দিয়ে শুধু ময়না নয়, ময়নার বাইরেও বিভিন্ন প্রান্তের বিভিন্ন খবর বা এখন বর্তমানে মায়ের পুজো মণ্ডপের বিভিন্ন মায়ের পুজো দেখতে পাবো। এই জন্য আমরা আমার ময়না চ্যানেলের কর্তৃপক্ষ যারা রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মায়ের কাছে প্রার্থনা করব যেন প্রত্যেকে যেন সুস্থ থাকে। আর আমরা তো এই সম্মানটা পেয়ে খুবই আনন্দিত।
আর কি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আসছি পরবর্তী প্যান্ডেলে, ততক্ষণ চোখ রাখুন আমার ময়না নিউজের পর্দা।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন Shibshakti fit centre, Gojina, Petuamore, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা। নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।